NEWS ONE বাংলায় এখন যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আর জগদ্ধাত্রী পুজোর যখন কথা উঠে আসে তখন প্রথম একটা নামই উঠে আসে, সেটা হচ্ছে চন্দননগর মানকুণ্ডু। চন্দননগরের আলোকসজ্জা, চন্দননগরের যে হৈমন্তিক মায়ের যে অপূর্ব জগদ্ধাত্রীর মুখমণ্ডল, তা কিন্তু আজকে বিশ্বে কিন্তু একটা বিশাল নামের জায়গায় চলে গেছে। মানুষ দলে দলে লাখে লাখে মানুষ ছুটে আসছে এই চন্দননগর আর মানকুণ্ডুর পুজো দেখার জন্য। আমরা এখন আপনাদের একটা খুব অতীব সুন্দর মণ্ডপ দেখাতে চলেছি, সেটা হচ্ছে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের তাদের এবারের অপূর্ব অপূর্ব নিবেদন। চলুন পুরো মণ্ডপটা আপনাদের দেখাবো এবং তারপরে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই যে পুরো মণ্ডপটা, তার চিন্তাভাবনা কি এবং কিসের উপর নির্মাণ করা হয়েছে, বিভিন্ন বিষয়। চলুন পুরো মণ্ডপটা আপনারা ঘুরে দেখুন। নিউজ ওয়ান বাংলার তরফ থেকে আপনাদের সকলকে জানাই এই শুভ হৈমন্তিক অভিনন্দন। আপনার নামটা যদি একটুখানি বলেন।
বিশ্বনাথ পাল,
বিশ্বনাথ পাল। আপনি মানে ইয়ে একদম আমি সম্পাদক মহাশয়কে পেয়ে গেছি।
সম্পাদক।
এত অপূর্ব একটা মণ্ডপ, মানুষের ঢল দেখলেই বুঝতে পারা যাচ্ছে ভীষণ সাড়া ফেলে দিয়েছে। তো এবারে যে চিন্তাভাবনা, মণ্ডপটা যে আঙ্গিকে নির্মাণ হয়েছে, তো এটার নামটা যদি প্রথমে বলেন।
ঐতিহ্যের অগ্নি স্নান।
ঐতিহ্যের অগ্নিস্নান। ঐতিহ্যের অগ্নিস্নান বলতে
ঐতিহ্য বলতে কি বোঝেন? দেখুন, একটা বাই ট্র্যাডিশন, মানে ঐতিহ্য বংশ পরম্পরায় চলে আসে। আমরা মাটি থেকে উৎপত্তি এবং মাটিতেই শেষ। সেই মাটি আমাদের ঐতিহ্য। সেই মাটিকে পুড়িয়ে নানাভাবে নানা রকম বস্তু তৈরি করে, তার মডেল তৈরি করে, তার বিভিন্ন রকম চরিত্র তৈরি করে আমরা এই মণ্ডপে পুরো সারা জায়গায় সাজিয়েছি। তো আজকে আমরা বলছি এই পুরানোটাকে এবং তার সঙ্গে কী হবে, ঐতিহ্য মানে সমাজের যে ঐতিহ্যের অবনমন হচ্ছে তাকে পুড়িয়ে আজকে বর্তমান সমাজকে বলা হচ্ছে যে নতুন করে ঐতিহ্যের জাগরণ হোক, ঐতিহ্যের অগ্নিস্নান হোক, আর আবার পুরনো সেই ঐতিহ্য ফিরে আসুক।
বাহ, খুব সুন্দর। মানে মণ্ডপ এবারে যা আপনারা তুলে ধরেছেন, প্রতিবারই আপনাদের মণ্ডপ ভালো হয়, কিন্তু এবারে যেন একটা আলাদা ধরনের চমক। মণ্ডপটা আমাদের পরিচিত হলেও কিন্তু এটা আপনাদের এখানে যেভাবে ফুটে উঠেছে সেটা হয়তো সেখানে হয়নি। মানে এটা কিন্তু আপনাদের অবশ্যই প্রশংসার দাবি রাখে এবং মানুষ মানে দেখছে, ভাবছে যে এত সুন্দর মণ্ডপটা এবার কিন্তু দেশবন্ধু স্পোর্টিং ক্লাব এই আমাদের সামনে তুলে ধরেছে। আপনাদের আবার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি।
না, আমাদের ইয়ে হচ্ছে মানকুন্ডু সর্বজনীন,
তা ও মানকুন্ডু সর্বজনীন স্পোর্টিং,
না সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটি, মানকুন্ডু সর্বজনীন।
আচ্ছা এটা একটু ইয়ে করে নিচ্ছি, আমাদের নামটা বলা ভুল হয়েছে, মানকুন্ডু সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি। হ্যাঁ, ওখানটা একটু নামটা দেখে ইয়ে করেছি, যাই হোক। তো হ্যাঁ, আপনাদের উনষাট বছর,
উনষাট বছর, এবছর উনষাট বছর, পরের বছর হীরক জয়ন্তী বর্ষ, আরও বেশি আপনাদের কাছে দেখাতে পারবো আশা করছি।
আরও তো বড় চমক থাকবে।
আর এবছর যে এত ভিড়, এত কিছু, সব তো মানুষের জন্যই করা, সারা বছর খেটে মানুষের জন্য এই সাজানো, এই যে মানুষকে উপহার দেওয়া, এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। এই আনন্দ নিয়ে মেতে আছি।
এতক্ষণ শুনলেন এইখানকার যে সম্পাদকের ওনার বক্তব্য, ওনাদের যা চিন্তা ভাবনা পুরোটা শুনলেন। চলুন পুরো মণ্ডপটা আর একবার আপনাদের ভালো মতন ঘুরিয়ে দেখাচ্ছি, সাথে দেখাবো এই হৈমন্তিক মায়ের অপূর্ব মুখ, তার অপূর্ব সজ্জা, তার অপূর্ব সাজসজ্জা।